নমস্কার, আজ আঠারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ আবহাওয়া কেন্দ্র agartala থেকে ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তা প্রসঙ্গে বলছি আমি কে কে ভৌমিক। গত চব্বিশ ঘন্টা জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। হ্যাঁ, গত চব্বিশ ঘন্টা তাপমাত্রা দৃশ্যমান। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলা স্বাভাবিকের থেকে কম ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে একুশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস কৈলাসহরে। সর্বনিম্ন তাপমাত্রা উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলা স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস agartala. আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত। আগামী চব্বিশ ঘন্টা ত্রিপুরায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হবে। সতর্কতা, ত্রিপুরার সব জেলায় এক দুই জায়গায় ঘন কুয়াশাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা আগামী চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা আঠারো থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং সর্বনিম্ন তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে কম। আমাদের পরবর্তী আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ উনিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ। ধন্যবাদ।